দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি চুকনগরের গরুর হাটে। এই চুকনগর গরুর হাট থেকে আপনাদের আজকের গরুর বাজার দর জানাবো। দর্শক, আজকের কী দর বিক্রি হচ্ছে এই হাটে দেখা যাচ্ছে, এই কোরবানির পরে বড় বাছুর, ছোট বাছুর, বিভিন্ন রকমের বাছুর, বড় গরু কোরবানিতে বিক্রি হয়ে গেছে। দর্শক, এখন যে সকল গরু আপনাদের দেখাবো এগুলো আগামী কোরবানির হাটে তোলার জন্য মানুষ এগুলো কিনবে। যারা খামারি আছেন, যারা দুইটা তিনটা গরু পোষেন, তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করতেছি এবং সঠিক যে বাজার দর আজকের চুকনগরের সেটাই আপনাদের জানাবো। আমার সামনে এখানে 6টি গরু আছে, 2, 4, ওই পাশে 6টি। এই 6টি গরুর বিস্তারিত আপনাদের জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আজকের শুক্রবার, আজকের তারিখ হলো ১৩/০৬/২০২৫ সাল। দর্শক, আপনারা ভিডিওটা না টেনে আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকুন। এই যে এই দুইটি গরুর মালিক, এই যে এই ভদ্রলোক। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি তিনটা গরু আনছি, ওই পাশে একটা আছে, এই পাশে দুইটা।
আচ্ছা, এখন এই যে একটা আর ওই একটা আপনার দারুণ বাছুর দুটোটা।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, বড় বাছুর আগামী কোরবানির হাটে এগুলো বিক্রি হবে। আপনারা যারা পোষবেন, যারা খামারি আছেন, তাদের জন্য তো ভিডিও এটা তৈরি করতেছি। দর্শক, কেউ একটা পোষে, কেউ দুইটা তিনটা, যার যেরকমের আর্থিক অবস্থা তারা সেই রকমের গরু আপনারা পোষেন। আপনাদের জন্য এই ভিডিওটি। আচ্ছা, এখন দেলোয়ার সাহেব, আপনার এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল তো বিভিন্ন রকমের আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার এটা কি আপনার পোষা না আপনি ব্যাপারী?
আমি ব্যাপারী।
আপনি ব্যাপারী, তাহলে আপনারা তো 2-3 দিন আগে কিনেছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন এটা শাহিওয়াল, এটা ঠিক আছে, কিন্তু বয়স কত হতে পারে আনুমানিক?
ওই 13-14 মাস।
13-14 মাস বয়স হবে। আচ্ছা, এখন এইটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি তো 84,000, বেচা দাম 75।
বেচা দাম কত? বেচা দাম বলবেন। 75 হলে বেচবেন, এমনি 70-এও বেচবেন না।
না,
আচ্ছা, 75 হলে বিক্রি হবে দর্শক, 70-ও বিক্রি হবে না। দারুণ একটা শাহিওয়াল জাতের বাছুর। এই এপাশ ওপাশ সব আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর এই বাছুরটা দর্শক। এটা একটা আড়িয়া বাছুর। আচ্ছা, আপনারা তো 2-4 দিন রাখেন, তাহলে তো বলা যাবে না যে এদের প্রধান খাদ্য কি। মানে অনেক আছে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম খাবার,
এটা কাঁচা ঘাস, কুড়ো আছে, গমের ভুসি আছে, হ্যাঁ, সব পদের খাবারই খাবে এরা,
মানে সব পদের খাবারে খাবে। এই গরুকে যে খাবার অভ্যাস করানো হবে তাই তারা খাবে।
তাই তারা খাবে,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, খুবই সুন্দর একটা গরু। এ যা দেবেন খড়, কুটা, কাঁচা ঘাস, খৈল, ভুসি সবই খাবে।
সব সব খাবে, সবই খাবে।
এর তার খাদ্য হলো এইটাই। আর এই যে এই গরুটা, এ তো প্রায় সমান বয়স, তাই না?
প্রায় প্রায় সমান বয়স। এটা চাওয়া দাম হচ্ছে 85, বিক্রি দাম হচ্ছে 80।
আচ্ছা, এইটা কি দেশি নাকি শাহিওয়াল?
এটাও সাইয়াল, সাইয়াল,
এটাও শাহিওয়াল, তাই না? এটাও শাহিওয়াল। দর্শক, বিভিন্ন রকমের শাহিওয়াল আছে, বিভিন্ন রঙের শাহিওয়াল আছে। এই যে এই শাহিওয়াল, এটা কত হলে বেচবেন? একদম বলবেন।
এটা একদম 80, 80।
একদম 80।
৭৫-ও বেচবেন না।
না,
সুপ্রিয় দর্শকবৃন্দ, ৭৫,০০০ টাকাও বিক্রি হবে না, ৮০,০০০ টাকা হইলে এইটা বিক্রি হবে। দর্শক, দারুণ চেহারা, রং চেহারা খুবই সুন্দর সুন্দর এবং তেজি গরু, একেবারে নিখুঁত গরু। দেখেন এই সুন্দরভাবে দেখেন।
কোথাও কোনো খুঁত নাই,
আচ্ছা, এই পাশটা একটু ঘুরেই দেখান।
এটা কোথাও কোনো খুঁত নাই।
না, নিখুঁত গরু দর্শক, নিখুঁত গরু। এই যে এই দেখেন, এই কত সুন্দর গরু দেখেন, দেখার মতো একটা গরু। এটাকে যদি পোষা হয় আর ১১ মাস যদি পোষা হয়, এই ১১ মাস পরে কোরবানি হাট হবে, সেই হাটে এর একটা গরু কমপক্ষে
১৭০-৮০ বিক্রি হবে।
১,৭০,০০০-৮০-র নিচে হবে না, বিক্রি হবে না, মানে আরও বেশি হবে, প্রায় ২ লাখের কাছাকাছি যাবে যদি ভালো খাবার দেওয়া হয়।
হ্যাঁ, বেশি হবে।
এগুলো অনেক বড় হয়, ঠিক আছে, বড় হয়, অনেক বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়।
আচ্ছা, যাই হোক, এই যে আচ্ছা, এই দুইটাই আপনার গরু।
কাকা সাথে ছবিটা দিয়ে দিয়ে নে।
দর্শক, এই দুটি গরু এনার। আর এই দুটির মালিক, এই দুটির, হ্যালো ভাইয়া, এই দুইটির মালিক, এই দুইটির আপনি একটু আসেন। ওনারা বললো যে আমরা মালিক, কিন্তু আমি তো আপনাকে চিনি, এ তো অরিজিনাল মালিক তো আপনি। দর্শক, এই যে দেখেন, উনি দুইটি সাহিওয়াল জাতের কি সুন্দর বাছুর নিয়ে আসছে, দারুণ দেখার মতো বাছুর। দর্শক দেখেন, চোখের রং কি সুন্দর, মনে আসে যেন কাজল পড়ছে। দর্শক, একেবারে পানির ফোঁটা যদি দেওয়া হয়, মানে তেলের ফোঁটা দিলেও বাইরে পড়বে, কোথাও বাঁচবে না। এত সুন্দর গরু, এত দারুণ গরু। এই সেই গরুর মালিক এই যেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই দুইটাই কি নিয়ে আসছেন?
হ্যাঁ, দুটো।
এই দুইটা নিয়ে আসছেন, আপনি ব্যাপারী নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্যাপারী সাহেব, আপনার নাম কি?
মকবুল।
মকবুল সাহেবের এই দুটি গরু দর্শক, দারুণ দুটি গরু, খুবই সুন্দর। একটু নামা যায়? একটু একটু নামের নামে একটু ভালোভাবে বলেন, একেবারে সঠিক বাজার দরটা বলবেন। এই দুইটার ভিতরে আমার কাছে এইটা ভালো লাগতেছে, এই গরু সমান, কিন্তু তার ভিতরে এক একজনের চোখে এক একটা এক এক রকমের ভালো লাগে। এই গরুটা খুবই দারুণ লাগতেছে। আচ্ছা, এইটা কয় মাস বয়স হইতে পারে আনুমানিক?
কয় মাস মনে করেন 10-11 মাস।
মানে বেশি বয়সের না, এগুলো তো দ্রুত বৃদ্ধি পায়। আচ্ছা, এখন আপনার এই গরুটা কত হলে বিক্রি দাম বলবেন যে আমি এই হলে বিক্রি করতে পারি?
90 হলে বিক্রি করবো।
৯০ হলে বেচবেন, ৮০-তে দিবেন না, ৮০-তে বিক্রি করবেন না।
না,
দর্শক, সুন্দর গরু এবং অনেক বড় হয় এইসব গরু। যদি এখন যদি এর বয়স ১১ মাস হয়, আর ১১ মাস পর যে কত বড় হবে তো ভাবাও যায় না যে এইসব গরু কীভাবে বৃদ্ধি পায়, দ্রুতভাবে এইসব গরু বৃদ্ধি পায়। আচ্ছা, এই পাশে একটু দেখেন গরুটা, এই সাইড দেখেন, একেবারে নিখুঁত গরু, কোথাও কোনো খুঁত নেই। আচ্ছা, এইসব গরু দেখেন, চামড়া একটু টান দিয়ে দেখেন দেখি কীরকমের।
আচ্ছা, কি সুন্দর, কোনো জায়গায় কোনো খুঁত নেই, সব দিক থেকে ফিট। হ্যাঁ, চামড়া কেন টানা হলো? চামড়া টানি বোঝা যায় যে এই গরু কত বড় হবে, কত তার মাংস হবে, কত বড় দ্রুত বৃদ্ধি পাবে। হ্যাঁ, যেগুলো চামড়া টাইট ওগুলো তত বৃদ্ধি পায় না। কি ঠিক আছে কথা? আচ্ছা, এটা তো আপনি 90-র নিচে বেচবেন না, 85 তো বিক্রি করবেন না। দর্শক, 90-র নিচে বিক্রি হবে না এই গরু। উনি 90 বেচার চেষ্টা চালাবেন, হয়তো কেনার সময় হয়তো কিছু দর কষাকষি করে হয়তো কিছু একটু কম হইতে পারে। আর এই যে এইটা মানে দেখা যায় একই রং, একই চেহারা, একই সব, একই মায়ের সন্তান, যেরকম জমজ সেই রকমই লাগতেছে, তাই না? আচ্ছা, এইটার কাছে আসেন, এটাও তো বাবা সাহেব, এখন এই যে এইটা, এটা কত হলে দেওয়া যাবে?
ওই একই দাম 90।
দুইটা 90 90, 1,80,000 টাকা দাম আপনি চাচ্ছেন। বেচার টার্গেট হলো 1,80,000 টাকা আপনার টার্গেট। তারপরে যারা কিনবে তাদের সাথে কথাবার্তা দর কষাকষি করে হয়তো অল্প কিছু কম হইতে পারে, সামান্য কিছু কম হইতে পারে। দর্শক, 1,80,000 টাকা ওনার বেচার টার্গেট। এই দুটি গরু 90 90, 1,80,000 টাকা। এই দুটি গরু যদি কেউ লালন পালন করে আগামী কোরবানি পর্যন্ত, এই দুটি গরুতে কমপক্ষে 50,000 টাকা লাভ কেউ নিতে পারবে না। দর্শক, গরুর গঠন দেখে বোঝা যায় খুবই সুন্দর গরু। আচ্ছা, আপনাকে ধন্যবাদ এই তথ্য দেওয়ার জন্য। দর্শক, আরও দুটি গরু এখানে আছে। এই যে এই গরুর মালিক আপনি? আপনি কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
একটু নামে একটু বলেন। দর্শক, এই যে আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক।
রাজ্জাক সাহেব তিনটি গরু নিয়ে আসছেন। তিনটি, এই একটি, এই একটি, দুইটি, আর এই একটি, তিনটি। এইটা তো মনে হয় ফ্রিজিয়ান, তাই না? ফ্রিজিয়ান বাছুর। আচ্ছা, এই একটা ফ্রিজিয়ান বাছুর, এর বয়স কয় মাস হইতে পারে?
বয়স ধরো 1 বছর।
1 বছর হয়ে গেছে। আচ্ছা, এখন এইটা কত হলে বিক্রি হবে? খাঁটি 65 আপনি দাম চাচ্ছেন, বেচার দাম কত?
ওইটা হচ্ছে 65,000। বেড়াতে 1,000 কম আছে।
1000। 60-এর নিচে তো আর দেবেনই না দর্শক, 60-এর নিচে দেবে না। এগুলো অনেক বড় হয়, এগুলো ফ্রিজিয়ান জাতের, মানে অস্ট্রেলিয়ান বীজ। দর্শক, আর এই যে এইটা, এই মাঝখানেরটা, এইটা কোন জাতের গরু?
ওটা ফ্রিজিয়ান, কালো ফ্রিজিয়ান।
এটা কালো ফ্রিজিয়ান। আর এইটা আপনার কত হলে বিক্রি হবে?
80,000 টাকা।
80,000। এটার বয়স কয় মাস হইতে পারে?
এটা বয়স 2.5 বছর।
2.5 বছর তো বয়স হয়ে গেছে। দাঁতিছে নাকি?
না, দাঁতে নেই।
মানে 2.5 বছর তো দাঁতে।
এখন দাঁতে 3 বছর পরে দাঁতে।
আচ্ছা, 3 বছরও, 2.5 বছর 3 বছরও দাঁতে, এই তো। আচ্ছা দর্শক, এগুলো অনেক বড় হয়, খুবই সুন্দর গরু। আর এইটা কত হলে দিবেন?
এটা বকনা গরু।
এই বকনা এটা কত দাম চাচ্ছেন?
এগুলো হচ্ছে
55। এটা হলো বকনা, আর এই দুইটা হলো এরে গরু। এই দুইটা, ওই একটা ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান, দুই রঙের দুইটি। আর এটা হলো বকনা গরু, এটাও মনে হচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। এটা ফ্রিজিয়ান জাতের বকনা। এইটা আপনি খাঁটি কত হলে দিতে পারবেন?
50,000।
খাঁটি 50,000, 45-এও বেচবেন না। ওনার টার্গেট 50। দর্শক, ওনাদের সাথে আমি আগে আলাপ আলোচনা করে বাজার দর দেখে তারপরে যাচাই বাছাই করে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। দর্শক, এই যে গরু, 6টি গরু দেখাইলাম, এই 2 3 4 5 6, এই 7টি, এই যে দামে ওনারা বিক্রি করবেন সেই তথ্যই আপনাদের দিয়েছি। হয়তো কেনার সময় দর কষাকষি করে অল্প কিছু হয়তো কম আপনারা দিতে পারবেন। দর্শক, আমার এই ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা চ্যানেল, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই আমি ভিডিও তৈরি করি। দর্শক, এখন কোরবানির পরে বাছুরের বড় বাছুর, ছোট বাছুর এই এবং গাই গরু দেখা যায় হাটে, এইগুলোর ভিডিও আমি তৈরি করতেছি। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।